নমস্কার বন্ধুরা, আজকে ছিল Pongal, আর Pongal এর দিনে এখানকার মানুষেরা কিন্তু খুব সুন্দর সুন্দর বাড়ির সামনে ফুল করে। তো বন্ধুরা আমিও করেছি, যেমন পেরেছি তেমনই চেষ্টা করেছি, কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির সামনে রাস্তাটা ঠিক করছে, এই জন্য রাস্তাটা একটু এবড়ো খেবড়ো, তবুও যেটুকু পেরেছি সেইটুকুই চেষ্টা করেছি। তো বন্ধুরা এটা ছিল তার পরের দিনকার ভিডিও। আজকে ভেবেছিলাম যে মাটির কড়াইতে চিংড়ির মশলা করব, এই জন্য আমি মাটির কড়াই নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে দেখো আমি ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছটাকে আমি কড়াই থেকে নিচে নামিয়ে নিয়েছি আর একটা পাত্রে। তো বন্ধুরা এবার আমি কড়াইতে একে একে মশলাগুলোকে সব ভেজে নেব। তো সবার প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নেব, আর পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপর একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো একে একে জিরে বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে একসঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর আমি এর ভিতর দিয়ে দেব লবণ আর হলুদ। তো দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দেওয়ার পর আমি এটাকে হালকা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেলে মাছগুলোকে এর ভিতর দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি পুরো ভিডিও করতে পারিনি, অন্য কোনো দিন তোমাদের সঙ্গে এই রেসিপিটা আমি শেয়ার করব। তো বন্ধুরা এখন রাত্রিবেলা আর আমরা সবাই মিলে চলে এসেছিলাম কেএফসিতে। তো এখন কেএফসিতে খাওয়া দাওয়া করব রাত্রেবেলা। তো আমি কিন্তু আজকে কেএফসিতে খাইনি, আমি কিন্তু বাইরে খেতে খুবই পছন্দ করি। আমার অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগার জন্য গলাটা বসে গেছে আর অনেকটা কাশি পাচ্ছিল, খেতে একদমই ইচ্ছা করছিল না। তাই আমি বলেছিলাম আমি শুধুমাত্র তোমাদের সঙ্গে যাব, আমি কিন্তু কিছু খাবো না, আমার একদমই ভালো লাগছে না বাইরে আজকে খাওয়া দাওয়া করতে। বন্ধুরা এখান থেকে আমরা খাবারটা অর্ডার করছি। এই জায়গাটা একটু ছোট, এই জন্য নিচে সব রান্না বাড়া হয়, অর্ডার নেওয়া হয়, আর খাওয়ার জন্য উপরে জায়গা আছে। তো এখন আমরা সেই জায়গায় যাচ্ছি। তো বন্ধুরা আমরা অর্ডার করে বসে আছি। তো বন্ধুরা এক্ষুনি খাবারটা দিয়ে দেবে। তো খাবারটা নিচে থেকে আমাদেরই উপরে নিয়ে আসতে হবে। তো দেখো খাবার চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করা হবে। তো আজকে ছিল বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ললিপপ ছিল, সঙ্গে ছিল কোক। আর রাজদীপ যেহেতু বার্গারটা খায় না, এই জন্য ওর জন্য বার্গারটা নেওয়া হয়নি, ওর জন্য নেওয়া হয়েছিল চিকেন ললিপপ আর ফ্রেঞ্চ ফ্রাই। ও কিন্তু কোকটাও তেমন পছন্দ করে না। তো বন্ধুরা দেখো বোন এখানে খেতে বসে গেছে, আর বার্গারটা দেখে বোন বলছিল, দিদি আমি এত বড় বার্গার একা একা খেয়ে শেষ করতে পারবো না, তুই একটু খা। আমি বললাম না রে, আমার খুব খারাপ লাগছে, আমি আজকে খাবো না, তুই খা।
আজকে কিন্তু রাজদীপ, ওর বাবা আর ওর মিমি তিনজনে খাওয়া দাওয়া করেছে, আমি কিন্তু আজকে খাইনি। আর আমি বসেছিলাম, তো দেখো আমি বসে বসে কি বলছি রাজদীপের বাবাকে।
লাগলো শালির সাথে এসে খেয়ে।